2026 আপনি একজন খুব ভালো বাগানি হতে চান, তো বিশ্বাস করুন বাগানি হতে গেলে আপনাকে একজন দক্ষ মালি হতে হবে এমনটা কিন্তু নয়। 2026 সালে যদি আপনি বাগানে স্টার্ট করতে চান তাহলে আজকে আমাদের এই 5টা টিপস অবশ্যই ফলো করুন। আর এই 5টি গাছ দিয়ে আপনি শুরু করুন। এই 5টি গাছ যেমন রয়েছে লাকি প্ল্যান্ট, তার সঙ্গে সঙ্গে ধন সমৃদ্ধি সমস্ত কিছুরই বেশ আকর্ষণ করে, আর তার সঙ্গে সঙ্গে এই সমস্ত গাছগুলি কিন্তু পজিটিভ ভাইবও দিয়ে থাকে। সবার প্রথমে চলে আসি যে 5টা টিপস রয়েছে, সেই 5টা টিপসের মধ্যে দেখুন, ইনডোর করুন আউটডোর করুন, যে কোনো কাজ করার জন্য সবার প্রথমে যে টিপসটির প্রয়োজন সেটা হচ্ছে সূর্যালোক। এই সূর্যালোকটার উপরে আমরা অনেকেই ধ্যান দিই না, আমরা অনেকেই সবসময় খেয়াল করি যে গাছের খাবার দিলেই গাছ বড় হবে, কিন্তু এমন সমস্ত ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসুন। সবার প্রথমে আপনাকে খেয়াল রাখতে হবে আপনি যেখানে গাছ করছেন সেখানে যেন দিনে অন্তত 4 থেকে 5 ঘন্টা সূর্যালোকটা পৌঁছায়, এটা সবার প্রথম কারণ। 2 নম্বর যেই বিষয়টি রয়েছে সেটা হচ্ছে জল। জল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনডোর প্ল্যান্ট হোক আউটডোর প্ল্যান্ট হোক যে কোনো গাছের জন্য জল কিন্তু আবার মৃত্যুরও কারণ হয়ে দাঁড়ায়। তাই জলটা অবশ্যই আপনাকে সীমিত পরিমাণ দিতে হবে। যদি ইনডোর প্ল্যান্ট হয় আপনাকে একদিন জল দিয়ে অপেক্ষা করতে হবে যতদিন না গাছের গোড়া শুকিয়ে যাচ্ছে ততদিন পর্যন্ত, আবার গোড়া শুকিয়ে গেলে আবার জল দেবেন। ঠিক একই সিস্টেম বাকি অন্যান্য গাছের ক্ষেত্রেও কিন্তু। তাই অবশ্যই আপনাকে জল দেওয়ার ক্ষেত্রে একটু সামঞ্জস্য হতে হবে, তবেই কিন্তু আপনার ছাদ বাগানে গাছগুলি আরও বেশি প্রাণবন্ত হয়ে উঠবে। 3 নাম্বার যে টিপসটি রয়েছে সেটা হচ্ছে মাটি। আমরা সবসময়ের জন্য টবের মাটিটার উপর সবসময় আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যদি কোনো রকমভাবে মাটিকে অ্যাভয়েড করে চলি তাহলে কিন্তু কোনো রকম কোনো কিছু কাজ করবে না। তাই সবসময় এই মাটিটার উপরে গাছের রুট সিস্টেমটা নির্ভর করে, গাছের রুটটা থাকে এবং মাটিতে যদি বায়ু চলাচল ঠিক থাকে, রুট সিস্টেম ঠিক থাকে, মাটিতে খাবার ঠিক থাকে, তাহলে সব সময়ের জন্য গাছটা আরও ভালো হবে। তার জন্য আপনাকে সবসময় জন্য মাটির মিশ্রণটা একটু চেঞ্জ করে নিতে হবে। 50% মাটি নিতে হবে, 30% কম্পোস্ট নিতে হবে, 20% বালি নিতে হবে। এই দিয়ে মাটির মিশ্রণ তৈরি করতে হবে যাতে মাটিটা সবসময় ওয়েল ড্রেনেজ হয়। আর তার সঙ্গে সঙ্গে টবে ভর্তি করার সময় টবের নিচে ছিদ্রগুলোকে বেশি করতে হবে, আর পারলে একটু নিচে খলামকুচি বা পাথরের টুকরো বা একটু ঘেঁষ দিয়ে নিতে হবে যাতে ড্রেনেজটা আরও ভালো হয়ে থাকে। তাই এটা কিন্তু অবশ্যই করতে হবে। 4 নম্বর যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে ফার্টিলাইজার বা সার বা চাপান সার, আপনার গাছের খাবার। এটা কিন্তু অবশ্যই প্রয়োজন রয়েছে। যেমনটা সূর্যালোকের প্রয়োজন রয়েছে, যেমনটা মাটির প্রয়োজন রয়েছে, যেমনটা জলের প্রয়োজন রয়েছে, ঠিক তার সঙ্গে সঙ্গে গাছের খাবারটারও ভীষণ প্রয়োজন রয়েছে। এবার এই খাবারটা আমরা কতদিন পর পর দেবো? দেখুন, যে কোনো একটা গাছ আপনার টবের মধ্যে যখন আপনি ফার্স্টে যে 30% গোবর সার দিয়ে লাগিয়ে দিয়েছেন, সেই সার দিয়ে কিন্তু এক বছর আপনার গাছ অনায়াসে থেকে যাবে। কিন্তু সেই গাছটি যদি কোনো ফলের গাছ হয় বা কোনো ফুলের গাছ হয় বা ইনডোর প্ল্যান্টই হোক, প্রত্যেকেই কিন্তু NPK, nitrogen, phosphorus, potassium এই রেশিওটাকে ভীষণ রকমভাবে মেনটেন করতে চায়। তাই এই মেনটেন করার জন্য আপনার গাছে কিন্তু অবশ্যই বাইরে থেকে খাবার প্রয়োগ করতে হবে। আর যদি আপনি এটা মেনটেন করতে চান তাহলে অবশ্যই পটাশিয়ামের সোর্স রয়েছে প্রচুর পরিমাণে কলা, যেমন কলার খোসা রয়েছে, সেই সমস্ত কলার খোসাগুলা জল, সেগুলি আপনি গাছে নিয়মিত বা আপনি যদি আপনার বাড়িতে সপ্তাহে একদিন করে দিতে পারেন তাহলে খুব ভালো উপকার পাবেন। আবার যদি আপনি ফসফরাস এবং নাইট্রোজেন এবং কলার খোসা তিনটি গুণাগুণ পেতে চান তাহলে আবার আপনার বাড়িতে থাকা সরিষার খোল পচা জল সেটা আপনি ব্যবহার করতে পারেন। আবার এই সরিষার খোল পচা জল সব গাছে ব্যবহার করা যায় না। আবার দেখা যায় যদি আপনি কোনো ড্রাই জৈব খাবার দেন তাহলে আবার মাটিতে জল ধরে যায়। এই সমস্যাগুলি সমস্ত রকম থাকে। তাই আপনার বর্তমানে এখন কিন্তু আপনি লিকুইড ফার্টিলাইজার পেয়ে যেতে পারেন, যে কোনো কোম্পানির লিকুইড ফার্টিলাইজার, সেটাকে আপনি গাছে আপনি প্রতি সপ্তাহে ব্যবহার করতে পারেন। যদি সময় না থাকে 15 দিনে একদিন ব্যবহার করতে পারেন, তাতেও খুব ভালো পাওয়া যায় লিকুইড ফার্টিলাইজারের মধ্যে যেটা রয়েছে এনপিকে 15-15-15। তবে সেটা ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে সবচেয়ে বেশি ভালো কার্য করে। আর সাধারণত যে সমস্ত সবজি গাছ বা আপনার ফল গাছ রয়েছে সেই সমস্ত গাছের জন্য কিন্তু সবসময় যেন জৈব খাবার ব্যবহার করুন, কারণ সেই সমস্ত ফলগুলো আপনি নিজেই খাবেন। তাই জৈব খাবার যেমন হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এই সমস্ত কিছুকে একটা এক মুঠো এক মুঠো করে দিয়ে একটা মিশিয়ে জৈব খাবার তৈরি করে এই সমস্ত গাছগুলিতে পরিমাণ মতো ব্যবহার করুন। যদি বড় টব হয় তাহলে একটু বেশি পরিমাণে ব্যবহার করুন, হয়তো এক মুঠো ব্যবহার করলেন ছোটো টবের ক্ষেত্রে, বড় টবের ক্ষেত্রে দু মুঠো ব্যবহার করুন। এইভাবে গাছের খাবারগুলিকে আপনি দিতে থাকুন। তাহলে গাছে খাবারটা দেবেন, সূর্যালোক পড়বে, সমস্ত কিছুর পরে কিন্তু গাছ অনেক বেশি ভালো উঠবে। 5 নম্বর যে টিপসটি রয়েছে সেটা হচ্ছে আমি আপনাদের অবশ্যই অবশ্যই বলবো, সেটা হচ্ছে আপনার মেনটেনেন্স। অবশ্যই গাছ লাগালে একটা মেনটেনেন্স থাকে, যেমন আপনার দিনে এক সপ্তাহে একদিন হয়তো গাছের কাছে গেলেন, গাছটা কোনো রোগ হয়েছে কিনা সেটা আপনাকে ভালো করে দেখতে হবে। একটা জিনিস মাথায় রাখবেন, যদি সূর্যালোক, জল, মাটি এবং গাছের খাবার ঠিকঠাক থাকে তাহলে কিন্তু গাছের ইমিউনিটি সবসময় যেন হাই থাকে এবং গাছে কিন্তু চট করে ফাঙ্গালের আক্রমণ, গাছে পোকার আক্রমণ, এই সমস্ত কোনো কিছু কিন্তু হয় না। তাই রোগটাকে আমি সবসময় বাদই দিয়ে রাখি যদি বাকি জিনিসগুলো ঠিক থাকে। তাই মেনটেনেন্সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেনটেনেন্স কিন্তু অবশ্যই আপনারা করবেন। কোনো গাছে পাতা হলুদ হয়ে আসলে সেই পাতাটাকে কেটে বাদ দেওয়া, গাছটাকে আপনি আপনার পছন্দ মতো একটু শেপ দিয়ে সেটা করা, বা গাছে একটু মুকুল চলে এসছে, গাছে মুকুল এসছে জল একটু স্প্রে করা, ঠিক আছে, গাছটাকে একটু ঝাড় করার জন্য ঠিকঠাক করে প্রুনিং করা, রিপোর্টিং করা, এই সমস্ত কিছুগুলো কিন্তু আপনাকে অবশ্যই একটু দেখে শুনে করতে হবে। তবেই কিন্তু আপনার গাছটি 2026 সালে দেখার মতো হয়ে উঠবে, আপনার বাগান সেরার সেরা হয়ে উঠবে। আর তার সঙ্গে সঙ্গে কোন 5টি গাছ দিয়ে আপনি বাগান শুরু করবেন সেরকম যদি কিছু গাছ বলি, তাহলে সবার প্রথম যে গাছটির কথা বলবো, আমার সামনে রয়েছে বড় বড় পাতা রয়েছে, এই গাছটির নাম ফিলোডেন্ড্রন। ফিলোডেন্ড্রনের বর্তমানে প্রচুর ভ্যারাইটি রয়েছে, আপনি ফিলোডেন্ড্রন যে কোনো ভ্যারাইটি দিয়ে শুরু করতে পারেন। ইনডোর হোক, ঘরের ভেতরে রাখা হোক বা বাইরে রাখা হোক, অন্তত মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা রোদ লাগলে এই গাছগুলি খুব ভালো হয়ে ওঠে। 2 নম্বর যে গাছটির কথা বলবো সেটা হচ্ছে অ্যাগ্লোনিমা। অ্যাগ্লোনিমার কিন্তু বর্তমানে প্রচুর ভ্যারাইটি পাওয়া যাচ্ছে, খুব সুন্দর। আপনি আপনার ঘরে যে কোনো জায়গাতে আপনি রাখতে পারবেন, তাতে কোনো রকম কোনো অসুবিধা নেই। 3 নম্বর যে গাছটির কথা বলে সেটা ভীষণ রকমভাবে পপুলার, সেটা হচ্ছে লাকি বাম্বু। লাকি বাম্বু আপনি আপনার ঘরে যে কোনো জায়গাতে রাখতে পারেন, জলের মধ্যে রাখতে পারেন, ঘরে রাখতে পারেন, যেখানেই রাখবেন সেখানে যেন মিনিমাম একটু সূর্যালোক এসে পৌঁছায় সেই বিষয়টাকে খেয়াল রাখবেন। 4 নম্বর যে গাছটির কথা হয় সেটা ব্রাজিলিয়ান উডস, যেটা বর্তমানে বেশ ফেমাস, সেটাও কিন্তু আপনি রাখতে পারেন। আর 5 নম্বর সর্বশেষ যে কথাটি বলবো বা যে গাছটির কথা বলবো সেটা হচ্ছে মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট কিন্তু আপনি অত্যন্ত প্রয়োজন এবং মানি প্ল্যান্ট আপনি মাটিতে হোক, জলে হোক, যে কোনো জায়গায় হোক, আর মানি প্ল্যান্ট এমন একটি গাছ যে কোনো জায়গায় এরা সুন্দরভাবে সার্ভাইভ করতে পারে, সুন্দরভাবে এরা বেঁচে থাকতে পারে। তাই এই 5টি গাছ নিয়ে আর এই 5টি টিপস নিয়ে আপনি আপনার 2026 সালের নতুন জার্নিটা স্টার্ট করে দিন বাগান, দেখবেন দেখার মতো বাগান হবে আর প্রত্যেকটা গাছ অনেক সুন্দর। আর যদি মনে করেন আপনি এই ৫টি গাছ দিয়ে বাদ দিয়ে বাকি ইনডোর বা আউটডোর করবেন, সেরকমও প্রচুর গাছ রয়েছে 2026 সালে, তার ভিডিও আপনি পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, নতুন বছর অনেক ভালো কাটাবেন।